আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ব্যাটারির প্রসঙ্গে কিছু কথা আপনাদেরকে বলবো। এটা হচ্ছে ডাই আর্টিসানের 24 ভোল্টের ওয়াল মাউন্ট সিস্টেম একটা লিথিয়াম ব্যাটারি, যেটা আপনি ওয়ালের সাথে লাগায় রাখতে পারবেন। আর এটা হচ্ছে 48 ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি, এটাও ডাই আর্টিসানের। আর এটা হচ্ছে লিওয়াটের 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি, এই যে কালোটা। তো এখন 2025 সালে আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে লিথিয়াম ব্যাটারি ঢুকছে এবং অনেক ব্র্যান্ডের অনেক কোম্পানি লিথিয়াম ব্যাটারি নিয়ে আসছে। বিশেষ করে পানির যে ব্যাটারিগুলা, এই ব্যাটারিগুলা আমরা অনেকদিন ধরে ইউজ করছি। তো এখন একটা সময় আসছে যে পানির ব্যাটারি আমরা ইউজ করব নাকি লিথিয়াম ব্যাটারি ইউজ করব, এই জিনিসটা আমরা কম্পেয়ার করার একটা টাইম এখন আসছে। বিশেষ করে যে মেশিনগুলো ইন্ডিয়ান মেশিন, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, ইন্ডিয়ান যে মেশিনগুলা, ধরেন যে লুমিনাসের মেশিন, মাইক্রোটেকের মেশিন, সুবাস্তিকার মেশিন, এক্সাইডের মেশিন, এগুলা 12 ভোল্টের এক ব্যাটারি, দুই ব্যাটারি, তিন ব্যাটারি, চার ব্যাটারি, যত ধরনের ইন্ডিয়ান মেশিন আছে, এই মেশিনগুলো হলো বেশিরভাগই ধরেন যে আমাদের বাংলাদেশের 2 ফ্যান 3 লাইট, 2 ফ্যান 3 ফ্যান, 5 ফ্যান 10 লাইট, এই টাইপের IPS যেগুলো আমরা ইন্ডিয়ান IPS যেগুলো ইউজ করি, বিশেষ করে 12 ভোল্টের, অর্থাৎ এক ব্যাটারি সিস্টেম ইন্ডিয়ান মেশিনগুলোতে আপনারা এরকম এক ব্যাটারি সিস্টেম লিথিয়াম ব্যাটারিগুলো আমি সাজেস্ট করি না, না ইউজ করাটাই ভালো। কথাটা আপনি আগে বুঝবেন। ইন্ডিয়ান এক ব্যাটারি সিস্টেম যত মেশিন আছে, লুমিনাস, মাইক্রোটেকের, আমি একটু আগে যেগুলো দেখালাম, এগুলো সবগুলো কিন্তু এক ব্যাটারি সিস্টেম। হ্যাঁ, আমি কাছে থেকে দেখাই, যেমন লুমিনাসের এনএক্সজি, এটাও 12 ভোল্টের মেশিন, অর্থাৎ এক ব্যাটারি সিস্টেম। এটা হলো স্মার্টেনের, এটাও এক ব্যাটারি সিস্টেম। এটা হলো মাইক্রোটেকের, এটাও এক ব্যাটারি সিস্টেম। এটা হলো সুবাস্তিকার, এটাও এক ব্যাটারি সিস্টেম। এটা হলো সুকামের, এই যে এক ব্যাটারি সিস্টেম, এটা হলো এক্সাইডের 1450। এগুলো সব হলো 12 ভোল্টের, অর্থাৎ এক ব্যাটারি সিস্টেম যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলোর সাথে আপনারা লিথিয়াম ব্যাটারি কখনো ইউজ করবেন না, কখনো না, এক ব্যাটারির ভিতরে। যেগুলো দুই ব্যাটারির ভিতরে আছে, আবার এক ব্যাটারির ভিতরে যেগুলা আপনার এই চায়না হাইব্রিড ইনভার্টার আছে, অর্থাৎ এই টাইপের, যেমন এইচ ইনভার্টার আছে এক ব্যাটারির ভিতরে 1500 ওয়াট, ডাই আর্টিসান আছে এক ব্যাটারির ভিতরে 1500 ওয়াট। আবার মানে চাইনিজ যেগুলা ইনভার্টার আছে সেগুলোর সাথেও আমি এক ব্যাটারিতে আপনাদেরকে সবসময় পানির ব্যাটারিটা সাজেস্ট করি, অর্থাৎ 12 ভোল্টের যে মেশিনগুলো আছে এগুলোতে আপনারা এ ধরনের পানির ব্যাটারি যে কোনো কোম্পানিটা ইউজ করবেন। কিন্তু বিশেষ করে 24 ভোল্ট এবং 48 ভোল্টে যখন আপনি যাবেন, তখন আপনি লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারেন যদি এ ধরনের কমিউনিকেশন পোর্ট থাকে, যেমন এই ব্যাটারিটাতে কমিউনিকেশন পোর্ট আছে, তাইলেও আপনি লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন যদি মেশিন চাইনিজগুলো হয়। কিন্তু ইন্ডিয়ানগুলো 24 ভোল্টেও আপনি লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন না। ইন্ডিয়ান যত কোম্পানি আছে, মাইক্রোটেক বলেন, লুমিনাস বলেন, যত কোম্পানি আছে, ইন্ডিয়ান 12 ভোল্ট এবং 24 ভোল্টের মেশিনে অবশ্যই পানির ব্যাটারি বা টিউবুলার ব্যাটারি আপনি যে কোনো কোম্পানিরটা ইউজ করতে পারেন। কিন্তু চাইনিজ যে যদি হাইব্রিড ইনভার্টার হয় সেক্ষেত্রে আপনি লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন, বাট এ ধরনের কমিউনিকেশন পোর্ট সহ যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে সেগুলা। আর যদি আপনি 48 ভোল্টে যান, 48 ভোল্টের চাইনিজ যত ইনভার্টার আছে, বিশেষ করে সাকো ইনভার্টার আছে, ডায়াটিসান ইনভার্টার আছে, এইচ ইনভার্টার আছে, গ্রো ওয়াটের আছে, 48 ভোল্টে আপনারা কখনোই পানির ব্যাটারিতে যাবেন না। হ্যাঁ, কারণ 48 ভোল্টে এ ধরনের 4টা পানির ব্যাটারি দেওয়া লাগে, আর লিথিয়াম ব্যাটারি যদি দেন এ ধরনের একটা লিথিয়াম ব্যাটারি দিলেই হবে। যার কারণে 48 ভোল্টে আপনারা কখনো পানির ব্যাটারি ইউজ করতে যাবেন না। 12 ভোল্ট এবং 24 ভোল্টে আপনি পানির ব্যাটারিগুলো ইউজ করবেন ইন্ডিয়ান মেশিনের সাথে। এটা গ্রো ওয়াটের 6000 ওয়াটের একটা মেশিন, এটাও 48 ভোল্টের। এটার সাথে 48 ভোল্টের এই যে লিথিয়াম ব্যাটারিটা, এগুলো হলো 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি। এরকম একটাও দিতে পারেন, দুইটাও দিতে পারেন, তিনটাও দিতে পারেন। লিথিয়াম ব্যাটারি আর পানির ব্যাটারির বিশেষ সুবিধা অসুবিধা বলতে, পানির এই ব্যাটারিগুলা কোনোটা 2 বছর, কোনোটা 3 বছর, কোনোটা 4 বছর, কোনোটা 5 বছর পর্যন্ত ব্যবহার করা যায়। এগুলা ওজনে অনেক ভার এবং এগুলাতে কিছুদিন পরে পরে পানি দেওয়া লাগে, মেনটেনেন্স করা লাগে। বিশেষ করে যাদের বাসা 4তলা 5তলা, এক একটা ব্যাটারির ওয়েট মিনিমাম 50 কেজি, উপরে উঠাইতে আর নামাইতে মনে করেন যান শেষ। সেই ক্ষেত্রে আপনারা লিথিয়াম ব্যাটারিগুলা তুলনামূলকভাবে ওজনে হালকা এবং এটা অনেক আপডেট টেকনোলজি। হ্যাঁ, এটাতে ডিসপ্লে আছে লিথিয়াম ব্যাটারিগুলোতে, এটাতে কমিউনিকেশন পোর্ট আছে। এটা এক একটা ব্যাটারি 6000 সাইকেল, আপনি একটা ব্যাটারি ইউজ করতে পারবেন মিনিমাম 16 বছর। একটা 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি আপনি 16 বছর ব্যবহার করতে পারবেন এবং 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর পানির এই ব্যাটারিগুলা, যেগুলো টিউবুলার ব্যাটারি, এগুলো সর্বোচ্চ 2 বছর বা কিছু কিছু টল টিউবুলার ব্যাটারি 3 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়। কিন্তু 3 বছর পর্যন্ত বা 2.5 বছর পর্যন্ত, 2 বছর পর্যন্ত গ্যারান্টি দিলেও এগুলো সর্বোচ্চ 3 থেকে 5 বছর ইউজ করা যায়। আর আপনি যদি লিথিয়াম ব্যাটারি ইউজ করেন, কোনো ধরনের মেনটেনেন্স ছাড়া, পানি দেওয়া ছাড়া একটানা আপনি 16 বছর ব্যবহার করতে পারবেন এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি 5 ইয়ার্সের। তাহলে 48 ভোল্টের কোনো সিস্টেমে আপনি কেন পানির ব্যাটারি ইউজ করতে পারবেন? এগুলাতে আপনার পানি দেওয়া লাগবে না, মেনটেনেন্স করা লাগবে না, কোনো ধরনের ঝামেলা নাই। এবং প্রাইসিংয়ের দিক থেকে যদি আপনি চিন্তা করেন, এ ধরনের ফ্ল্যাট টিউবুলার যেগুলো, অর্থাৎ ডাউন যেগুলো, এগুলো ধরেন যে 22 থেকে 23 হাজার, 24 হাজার, 25 হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। তাহলে 4টা ব্যাটারির দাম হলো 1 লাখ টাকা। এ ধরনের 48 ভোল্টের একটা ব্যাটারি লিথিয়াম সমান এটা চারটা ব্যাটারি, চারটা ব্যাটারির দাম মিনিমাম 1 লাখ টাকা ফ্ল্যাট টিউবুলার। আর টল টিউবুলার যদি আপনি 30,000 টাকা করে অ্যাভারেজে ধরেন, চারটা টল টিউবুলার ব্যাটারি আপনার 1,20,000 টাকা দাম আসে। আর সেই তুলনায় ডাই আর্টিসানের এই ধরনের ব্যাটারিগুলো আপনারা 1,15,000 টাকা থেকে 1,50,000 টাকার ভিতরে পাওয়া যাবেন। শুধু ডাই আর্টিসান না, এটা বিভিন্ন কোম্পানির আছে, আপনি যে কোম্পানিরটাই নেন একদম সর্বনিম্ন 1 লাখ টাকা দামেরও আপনি পাবেন। 1 লাখ টাকা থেকে 1,50,000 টাকা আপনি পেয়ে যাবেন। তাহলে টল টিউবুলার চারটা ব্যাটারি আপনার পড়তেছে 1,20,000 টাকা। আর এগুলার লিথিয়াম ব্যাটারি আপনি সর্বনিম্ন 1 লাখ থেকে 1,50,000 আপনি পেয়ে যাবেন। তাহলে প্রাইসের দিক থেকে যদি আপনি কম্পেয়ার করেন, তাহলে পানির ব্যাটারির চাইতে এটার প্রাইস কিন্তু সেই তুলনায় বেশি না। যেহেতু পানির ব্যাটারি 3 বছর, 4 বছর, 5 বছরের বেশি আপনি ইউজ করতে পারবেন না, 5 বছর এটা হাইস্ট টাইম, কিন্তু এই ব্যাটারিগুলো আপনি ইউজ করতে পারবেন 16 বছর। এবং পানির ব্যাটারি যেমন খুব সহজে ডাউন হয়ে যায়, এই ব্যাটারিগুলো কিন্তু খুব সহজে ডাউন হয় না। আপনি এখন ইউজ করলেন, কদিন পরে ডাউন হয়ে যাবে, বিষয়টা এরকম না। এগুলো কিন্তু একদম হ্যাসেল ফ্রিভাবে ইউজ করা যায়। তো তাহলে প্রাইস যেহেতু সামান্য কম বেশি, তাহলে আপনি কেন পানির ব্যাটারিতে যাবেন, বিশেষ করে 48 ভোল্টের সেট আপগুলোতে। এখন আসি 24 ভোল্টেরগুলা। 24 ভোল্টের এই যে ডায়াটিসানের ওয়াল মাউন্ট এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটাতে কমিউনিকেশন পোর্ট যদি না থাকতো আমি আপনাদেরকে বলতাম যে 24 ভোল্টেও আপনারা পানির ব্যাটারি ইউজ করেন, কিন্তু কমিউনিকেশন পোর্ট যেহেতু আসছে এটা আমি আপনাদেরকে সাজেস্ট করি। কিন্তু 24 ভোল্টের ভিতরে যেগুলো অন্য ব্র্যান্ডের যেগুলোতে কমিউনিকেশন পোর্ট ছাড়া আসছে, হ্যাঁ, এই যে এই কেবলটা, এই যে কমিউনিকেশন পোর্টটা আপনার ব্যাটারিতেও থাকতে হবে, উইথ আপনার মেশিনেও থাকতে হবে। আপনার ব্যাটারিতে কমিউনিকেশন পোর্ট আছে, বাট আপনি ইন্ডিয়ান মেশিন কিনলেন, ইন্ডিয়ান কোনো মেশিনে কিন্তু কমিউনিকেশন পোর্ট থাকে না। এই যে এই মেশিনগুলো আবারও বলি, এগুলোর ভিতরে যেগুলো 24 ভোল্টের মেশিন, সেটা যে কোম্পানিরই হোক, যেগুলোতে কমিউনিকেশন পোর্ট নাই এগুলাতে আপনারা লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন না। কিন্তু চাইনিজ যে ইনভার্টারগুলো আছে, এটা হলো গ্রোওয়াটের 12 কিলো। চাইনিজ যত ইনভার্টার আছে, ডাই আর্টিসানের 24 ভোল্টের ভিতরে ধরেন 2500 ওয়াট, 24 ভোল্টের ভিতরে 3500 ওয়াটের যে মেশিনগুলো আছে, বা এইচ ইনভার্টার 24 ভোল্টের ভিতরে 2500 ওয়াট, 24 ভোল্টের ভিতরে 3500 ওয়াট যে ইনভার্টারগুলো আছে, সেগুলো প্রত্যেকটাতেই কমিউনিকেশন পোর্ট আছে। অর্থাৎ এই যে পোর্টগুলো আছে, হ্যাঁ, RS 485, RS 485, এই পোর্টগুলোকে কমিউনিকেশন পোর্ট বলে। তো এবং কমিউনিকেশন পোর্টটা আপনার ব্যাটারিতেও থাকতে হবে। যদি 24 ভোল্টের মেশিন এবং ব্যাটারি দুইটাতে কমিউনিকেশন পোর্ট থাকে তাহলে আপনি লিথিয়ামে যাবেন। যদি আপনার মেশিন এবং ব্যাটারিতে কমিউনিকেশনের পোর্ট না থাকে তাহলে আপনি পানির ব্যাটারি ইউজ করবেন। কথাটা আপনি বুঝছেন কিনা? তো 24 ভোল্টের চায়না হাইব্রিড ইনভার্টার সবগুলোতে কমিউনিকেশন পোর্ট আছে, সুতরাং আপনি এটা ইউজ করতে পারেন, ঠিক আছে, এই জিনিসটা ইউজ করতে পারেন। তো অ্যাকচুয়ালি আপনি প্রাইস, লংজিভিটি এবং ভোগান্তি এই তিনটা জিনিস যদি কম্পেয়ার করেন, আমার মনে হয় 2025 সালে এসে আমাদের পানির ব্যাটারিটা অতটা আমাদের জন্য সব দিক থেকে মানে ঠিক হবে না কিনাটা। হ্যাঁ, তো লিথিয়ামের আসলে টেকনোলজি দিন দিন আপডেট হবে, আজকে যা আছে আগামীতে আরও আরও ভালো হবে। ধরেন আজকের ব্যাটারিগুলো আসছে ৬,০০০ সাইকেল পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আগামীতে হয়তো ৮,০০০ সাইকেল আসবে, ১০,০০০ সাইকেল আসবে, আরও আপডেট হবে। হ্যাঁ, তো আসলে টেকনিক্যাল জিনিসগুলো যত আপডেট কিনবেন তত আপনি ইউজ করে মজা পাবেন, তত আপনি শান্তিতে থাকবেন। তো আমার সাজেশান হচ্ছে ইন্ডিয়ান ১২ ভোল্টের মেশিনের সাথে পানির ব্যাটারি ইউজ করবেন এবং ইন্ডিয়ান ২৪ ভোল্টের মেশিনের সাথেও পানির ব্যাটারি ইউজ করবেন। কিন্তু ৪৮ ভোল্টে গেলে আপনি হাইব্রিডের যত মেশিন আছে, সেটা চাইনিজ যে ইনভার্টারগুলো আছে, গ্রোয়াট বলেন, ডায়াটিসান বলেন বা চায়না ৪৮ ভোল্টের ক্ষেত্রে যখন আপনি যাবেন তখন আপনি পানির ব্যাটারিটা অ্যাভয়েড করবেন, লিথিয়ামটা কিনবেন। সেটা সব দিক থেকে আপনার জন্য লাভজনক এবং হ্যাসেল ফ্রি। এখন আমি যখন একটা কথা বলি, অনেকের অনেক মন্তব্য থাকতে পারে, কেউ আমার সাথে একমত হতে পারেন বা কেউ আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, সেটা কোনো সমস্যা না। এটা হলো আমার একটা এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে আমার মতো করে সাজেশন দিলাম। এবার আপনার মনে যেটা চায় আপনি সেটা করতে পারেন। আপনি চাইলে পানির ব্যাটারি নেন, আপনার টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, আপনি চাইলে লিথিয়াম ব্যাটারি নেন, ডিসিশন আপনি নেবেন। আমি জাস্ট আপনাকে ইনফরমেশানগুলো শেয়ার করলাম। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।